বকর সিদ্দিক और আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালিব ইলম ভাই ও বোনেরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো আজকে তারীখুল ইসলাম এর পরবর্তী পাঠ তাবলীগ আওর দাওয়াতে ইসলাম এখান থেকে শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেই, যাতে করে নিত্য নতুন দরসগুলো আমরা সকলের পূর্বে পেতে পারি। এবং অবশ্যই আমরা এই দরসগুলো শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে অন্যান্য স্টুডেন্ট যারা আছে তারাও যেন এই দরসগুলো পেয়ে কিছুটা উপকৃত হয়। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবলীগ আওর দাওয়াতে ইসলাম, তাবলীগ এবং ইসলামের দাওয়াত, দাওয়াতে ইসলাম এটা মুজাফ মুজাফিলাই, ঠিক আছে, ইসলামের দাওয়াত। সুয়াল প্রশ্ন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ने, হুজুর পাক হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়াল আউয়াল কিস তরহ অর্থাৎ প্রাথমিক অবস্থায়, কিস তরহ শব্দের অর্থ হচ্ছে কিভাবে, অর্থাৎ প্রথমে প্রথমে কিভাবে, অর্থাৎ এখান থেকে উদ্দেশ্য হচ্ছে কি প্রাথমিক অবস্থায়, প্রাথমিক অবস্থায় মুসলমান বানানা শুরু কিয়া, অর্থাৎ মুসলমান বানাইতে শুরু করিলেন। এটা হচ্ছে প্রশ্ন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাথমিক অবস্থায় কিস তরহ কিভাবে মুসলমান বানানা শুরু কিয়া, মুসলমান বানাইতে শুরু করিলেন। জবাব উত্তর, পুশিদা তৌর পর সাধারণত জিন জিন লঘু মে যে সমস্ত মানুষের মধ্যে কাবেলিয়ত আর সলাহিয়ত পাতে থে, কাবেলিয়ত আর সলাহিয়ত দুটোটার অর্থ একটা উঠবে, অর্থাৎ যে সমস্ত মানুষের মাঝে কাবেলিয়ত আর সলাহিয়ত পাতে থে অর্থাৎ যোগ্যতা পাইত, উনকো হাম তাদেরকে আমরা খেয়াল বানাকর অর্থাৎ গোপনে, খেয়াল বানাকর অর্থাৎ খেয়াল করে, মানে এখান থেকে উদ্দেশ্য হচ্ছে গোপনে, মুসলমান হো জানে পর অর্থাৎ মুসলমান হওয়ার জন্য, মুসলমান হো জানে পর মুসলমান হওয়ার জন্যে আমদা করতে থে, আমদা অর্থাৎ উৎসাহ, হ্যাঁ আমদা করতে থে অর্থাৎ উৎসাহ প্রদান করিতেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তো যাদের মাঝে কাবেলিয়ত ওর সলাহিয়ত অর্থাৎ যোগ্যতা পাওয়া যেত তাদেরকে গোপনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমদা করতে তে, মুসলমান হো জানে পর মুসলমান হওয়ার জন্য আমদা করতে তে অর্থাৎ তিনি উৎসাহিত করিতেন। সওয়াল প্রশ্ন, সবসে পহলে কোন মুসলমান হুয়া? সর্বপ্রথম কে মুসলমান হয়েছিল? সর্বপ্রথম কোন মুসলমান হুয়া অর্থাৎ কাহারা মুসলমান হইলেন? সবসে পহলে অর্থাৎ সর্বপ্রথম কোন মুসলমান হুয়া অর্থাৎ কাহারা মুসলমান হইলেন? জবাব উত্তর, আজাদ মর্দুমে অর্থাৎ আজাদ পুরুষদের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান নেসার দোস্ত, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণোৎসর্গী বন্ধু, জান নেসার অর্থাৎ প্রাণোৎসর্গী, দোস্ত অর্থাৎ বন্ধু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আজাদ পুরুষদের মধ্যে সর্বপ্রথম কি করেন? ইসলাম গ্রহণ করেন, মুসলমান হন। আজাদ আওরতু মে অর্থাৎ আজাদ মহিলাদের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মুহতারামা আহলিয়া শাহেন শাহে আলম কি মুকাদ্দাস মুলকে হযরত খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, অর্থাৎ মহিলাদের মধ্যে বিশ্ব সম্রাটের পবিত্র সম্রাজ্ঞী, অর্থাৎ মহিলাদের মধ্যে আপনার বিশ্ব সম্রাটের পবিত্র সম্রাজ্ঞী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর আজাদ বাচ্চু মে, আর আজাদ ছেলেদের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চাচা জাদ ভাই, অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই, চাচা জাদ ভাই অর্থাৎ চাচাতো ভাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছেলেদের মধ্যে মুসলমান হয়েছেন। গোলামু মে, গোলামদের মধ্যে হযরত জায়েদ বিন হারেসা, হযরত জায়েদ বিন হারেসা जो হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আজাদ করদা গোলাম তে, যিনি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজাদকৃত গোলাম ছিলেন। और বান্দিয়ু মে, এবং বাদীদের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আজাদ করদা বান্দি উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহা, এবং বাদীদের মধ্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজাদকৃত বাদী উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা।
সওয়াল, প্রশ্ন, सबसे पहले दोस्तों और घर के खास आदमियों के इस्लाम लाने से क्या समझा जाता है? অর্থাৎ সর্বপ্রথম ঘনিষ্ঠ বন্ধু, সবসে পহলে দোস্তু সর্বপ্রথম ঘনিষ্ঠ বন্ধু, और घर के खास आदमियों के এবং ঘরের খাস মানুষদের, ইসলাম লানে সে ইসলাম গ্রহণ করার দ্বারা, কিয়া সমঝা যাতা হ্যায় কি বোঝা যায় বা কি প্রমাণিত হয়? জবাব, উত্তর, उन हजरात का सबसे पहले पहले ही आवाज पर ईमान लाना हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम की सच्चाई और आला पाकीज़गी पर कवी दलील है। অর্থাৎ উপরোক্ত ব্যক্তিবর্গ, উন হজরত অর্থাৎ উপরে যে সমস্ত সাহাবায়ে কেরামের আলোচনা করা হয়েছে, হ্যাঁ, এই হযরত থেকে উদ্দেশ্য হচ্ছে তারা। উপরোক্ত ব্যক্তিবর্গ ইসলামের প্রথম আওয়াজেই, ইসলামের প্রথম আওয়াজেই, পহলি হি আওয়াজ পর অর্থাৎ ইসলামের প্রথম আওয়াজেই ঈমান লানা, ঈমান লানা অর্থাৎ সর্বপ্রথম ঈমান আনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যতা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যতা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সাচ্চাই, সাচ্চাই শব্দের অর্থ হচ্ছে আপনার সত্যতা। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যতা এবং উত্তম পবিত্রতারই প্রকৃষ্ট প্রমাণ। और आला পাকিজগি পর কবি দলিল হ্যায়, উত্তম পবিত্রতারই প্রকৃষ্ট প্রমাণ। এরপর বলতেছে কিউকে কেননা, কিউকে কেননা, ইয়ে ও লোক থে এই সকল ব্যক্তিবর্গ তাহারা ওই সমস্ত লোক ছিল जो हजरत सल्लल्लाहु अलैहि वसल्लम की 40 साल की दरा दरासी बातों से पूरी तरह वाकिफ थे, वाकिफ थे, যারা নাকি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 40 বৎসরের আপনার 40 বৎসরের জীবনের খুঁটিনাটি, দরা দরাসি অর্থাৎ খুঁটিনাটি অবস্থা, হ্যাঁ, অবস্থা সম্পর্কে পরিপূর্ণভাবে অবগত ছিলেন। পুরি তরে ওয়াকেফ তে, ওয়াকেফ শব্দের অর্থ হচ্ছে আপনার অবগত। ওয়াকিফ শব্দের অর্থ হচ্ছে অবগত। और हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम का अल्लाह वाला तरज तरीक লড়কপন সে দেখ রহে थे, এবং শৈশব হইতেই, লড়কপন শব্দের অর্থ হচ্ছে শৈশব। और হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কা, এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ ওয়ালা তর্জ তরিক লড়কপন সে দেখ রহে थे, অর্থাৎ শৈশব হতেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুদা ভক্তি সুলভ আচার আচরণ দেখিয়া আসিতেছিলেন। সোয়াল প্রশ্ন, ये লোক মুসলমান হোকর, এই সমস্ত লোক মুসলমান হয়ে সির্ফ ওজিফা ওয়াজায়েফ মে মশগুল হো গই ইয়া কুছ और भी কাম কিয়া। বলি এই সমস্ত মানুষ শুধুমাত্র তসবিহ তাহলিলের মধ্যে ব্যস্ত রয়েছেন নাকি অন্য কিছুর মধ্যেও, ইয়া কুছ और भी কাম কিয়া, নাকি অন্য কোনো কাজ করেছেন? জবাব, উন হজরাত নে, ওই সমস্ত ব্যক্তিবর্গগণ মুসলমান হোনে কে বাদ, মুসলমান হওয়ার পর ফৌরান তৎক্ষণাৎ, ফৌরান হি অর্থাৎ তৎক্ষণাৎই, আহেস্তা আহেস্তা ধীরে ধীরে, আপনি খেয়ালাত কো নিজের ধারণা সমূহকে ফেলানা শুরু কর দিয়া, অর্থাৎ তারা মুসলমান হওয়ার সাথে সাথে বা উন হজরত নে মুসলমান হোনে কে বাদ ওই সমস্ত ব্যক্তিবর্গগণ তাহারা মুসলমান হওয়ার সঙ্গে সঙ্গে বা মুসলমান হওয়ার পর ফৌরান হি তৎক্ষণাৎ আহেস্তা আহেস্তা অর্থাৎ ধীরে ধীরে আপনি খেয়ালাত কো অর্থাৎ নিজেদের মতামত, হ্যাঁ নিজেদের মতামতকে ফেলানা শুরু কর দিয়া অর্থাৎ প্রচার শুরু করিলেন। ফেলা শব্দের অর্থ হচ্ছে ফেলানা অর্থাৎ প্রচার করা। চুনাঞ্চে তুড়ি হি আরসা মে, সুতরাং অল্প দিনের মধ্যেই হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমর ইবনে আনবাসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া গায়রা ইসলামকে হালকা বগুশ হো গই, অর্থাৎ কিছুদিনের মধ্যেই হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আমর ইবনে আম্বাসা, হযরত খালেদ প্রমুখ ইসলামের অনুগত হইয়া গেলেন।
হালকা বগোশ হো গই, অর্থাৎ অনুগত হয়ে গেলেন। और फिर হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি তাবলীগ সে এবং অতঃপর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাবলীগের দ্বারায় বা মাধ্যমে তুড়ি হি আরসা মে অল্প দিনের মধ্যে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত তালহা, হযরত সাদ বিন ওয়াক্কাস, হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ, হযরত আব্দুল আসাদ বিন হেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, হযরত উসমান ইবনে মাদউন, হযরত আমির ইবনে ফুহাইরা রাদিয়াল্লাহু আনহুম জৈসে বুজুর্গ। অর্থাৎ এখানে যে সমস্ত সাহাবায়ে কেরামের নাম বলেছেন এই সমস্ত সম্মানিত ব্যক্তিবর্গ, হ্যাঁ, হযরত মুসলমান হো গই, তারা কি মুসলমান হয়ে গেলেন। জিনকো अगर इस्लाम की जड़ी कहा जाए तो बजा है, तो बजा है। জিনকো যাদেরকে अगर ইসলাম কি জড়ি কাহা যায় তো বজা है, তাদেরকে যদি ইসলামের শিকড় বলা হয় তাহলে এটা কি তু বজা হ্যায়, তাহলে আপনার যথার্থ বলা হবে, যথার্থ বলা হইবে। অর্থাৎ তাদেরকে যদি ইসলামের শিকড় বলা হয় তবে যথার্থ বলা হইবে। তাদেরকে যদি ইসলামের শিকড় বলা হয়, জড়ে শব্দের অর্থ হচ্ছে শিকড়, তু বজা হ্যাঁ মানে কি যথার্থ বলা হবে। উসি তরেহ ওই রকম ভাবে আওরাতু মে মহিলাদের মধ্যে হজরত কি চাচি ইয়ানি হজরত আব্বাস কি আহলিয়া, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচি অর্থাৎ হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আহলিয়া হযরত উম্মিল ফজল রাদিয়াল্লাহু আনহা, হযরত আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু আনহা, হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বহন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নে ইসলাম কবুল কিয়া, তারা ইসলাম গ্রহণ করেছেন। হ্যাঁ, সওয়াল প্রশ্ন, ইস তরহ পুশিদা পুশিদা ইসলাম ফেলনে সে কিয়া মফহুম হোতা হ্যায়, অর্থাৎ এইভাবে গোপনে গোপনে, ইস তরহ এরকম ভাবে পুশিদা পুশিদা অর্থাৎ গোপনে গোপনে, ইসলাম ফেলনে সে ইসলাম প্রচার এবং এবং और হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু और दूसरे লোগু, অর্থাৎ হযরত আবু বকর সিদ্দিক সহ অন্যান্য ব্যক্তিবর্গের তাবলীগি মেহনত দ্বারা, তাবলীগি কোশিশ সে অর্থাৎ তাবলীগি মেহনত দ্বারা, তুম কিয়া সমঝতে হো অর্থাৎ তোমরা কি বুঝিতেছ, তোমরা কি বুঝিতেছ। জবাব, উত্তর, মালুম হোতা হ্যায় ইহা জানা গেল যে কে তলওয়ার কে জোর সে ইসলাম নেহি ফैला, যে জানা গেল যে তলোয়ারের তরবারির জোরে ইসলাম প্রচার হয় নাই। কে তলোয়ার কে জোর সে, যে তরবারির জোরে ইসলাম নেহি ফैला, ইসলাম প্রচার হয় নাই, বরং বলকে, বরং সাচ্চাই, বরং সততা, আখলাক এবং নৈতিকতা, তারপর আর ইমানদারি কে জোর সে, এবং ইমানদারির প্রভাবেই হ্যাঁ ইসলাম ফেলা হ্যায়, ইসলাম প্রচারিত হইয়াছে। ওয়ারনা অন্যথায়, ওয়ারনা শব্দের অর্থ হচ্ছে অন্যথায়। এক দু আদমি কি কিয়া হিম্মত থি, একজন দুইজন মানুষের কি হিম্মত ছিল, হ্যাঁ এক দুইজন মানুষের এমন কি হিম্মত ছিল যে আপনার কে কিসি গैর কো জবরদস্তি ইসলাম লানে পর মজবুর করতা, যে অন্যান্য মানুষকে জবরদস্তি ইসলাম গ্রহণ করিতে বাধ্য করিবে। এক দুইজনের আর কি সামর্থ্য আছে, হ্যাঁ মজবুর মানে বাধ্য। আওর খুসুসান, আওর খুসুসান বিশেষত, খুসুসান শব্দের অর্থ হচ্ছে বিশেষত। এইসে ওয়াক্ত মে, এইসে ওয়াক্ত মে উহা এমন সময়ে, জবকে যখন দুনিয়া উনকি দুশ্মন হো, দুনিয়া উনকি দুশ্মন হো, পৃথিবী তাহাদের দুশ্মন ছিল, অর্থাৎ সাহাবায়ে কেরামের, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত পৃথিবীর মানুষ কি ছিল, তাদের দুশ্মন ছিল। তো এই সময় তরবারি দিয়ে তো অসম্ভব, মানুষকে তরবারির জোরে ইসলাম গ্রহণ করানো এটা অসম্ভব, বরং ইসলামের যে আদর্শ, সাহাবায়ে কেরামের যে আদর্শ, এই আদর্শ দেখেই মানুষ কি হয়েছে, ইসলাম গ্রহণ করেছে। হযরত আবু বকর সিদ্দিক और দীগর হযরত কি ইস খতরনাক জমানা মে, এমন বিপদের সময়ও, ইস খতরনাক জমানা মে অর্থাৎ এরকম বিপদের সময়েও হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু और দীগর হযরত এবং অন্যান্য ব্যক্তিবর্গের কুশিশ সে অর্থাৎ চেষ্টার দ্বারাতে, মালুম হোতা হ্যায় অর্থাৎ জানা যায় যে, মালুম হোতা হ্যায় জানা যায় যে, কে মুসলমান কা পহলা ফরজ ইয়ে হ্যায়, যে মুসলমানদের প্রথম কর্তব্য হইল, ফরজ থেকে উদ্দেশ্য হচ্ছে এখানে কর্তব্য, কে ও তামাম মুসিবতু সে বেপরওয়া হুকর, যে সে আপনার সমস্ত মুসিবত অপেক্ষা করিয়া ইসলামের উন্নতির জন্যে, ইসলাম কি তরক্কি কে লিয়ে, তরক্কি শব্দের অর্থ হচ্ছে উন্নতি, ইসলাম কি তরক্কি কে লিয়ে ইসলামের উন্নতির জন্যে হামেশা জান তুড় কোশিশ করতা রহে, সর্বদাই আপনার উন্নতির জন্য সর্বদাই প্রাণপণ কি চেষ্টা করিতে থাকা, প্রাণপণ চেষ্টা অর্থাৎ জান তুড়, জান তুড় শব্দের অর্থ হচ্ছে প্রাণপণ, কোশিশ করতা রহে চেষ্টা করিতে থাকা। সওয়াল প্রশ্ন, ইসলাম কি দাওয়াত কিতনি আরসা তক পোশিদা তৌর পর হতি রহি, অর্থাৎ ইসলামের দাওয়াত কতদিন পর্যন্ত গোপনে প্রচার হইতেছিল? পুশিদা তৌর পর মানে কি? পুশিদা তৌর পর গোপনে, হ্যাঁ, কেতনে আরসা তক কতদিন পর্যন্ত, তাহলে ইসলামের দাওয়াত কতদিন পর্যন্ত গোপনে আপনার প্রচার হইতেছিল? জবাব উত্তর, তাকরিবান 3 সাল তক, আনুমানিক, তাকরিবান শব্দের অর্থ হচ্ছে আনুমানিক, 3 সাল তক 3 বৎসর পর্যন্ত। সওয়াল প্রশ্ন, ইস আরসা মে কিতনে আদমি মুসলমান হুয়ে, এই সময়ের মধ্যে, ইস আরসা মে এই সময়ের মধ্যে, কেতনে আদমি, কেতনে আদমি অর্থাৎ কতজন মানুষ মুসলমান হুই অর্থাৎ মুসলমান হইয়াছিলেন? জবাব উত্তর, তাকরিবান 30 আদমি আনুমানিক 30 জন, আনুমানিক 30 জন। সওয়াল প্রশ্ন, উস জমানা মে মুসলমান কাহা রহা করতে থে, সেই সময়, উস জমানা মে অর্থাৎ সেই সময়ে মুসলমান অর্থাৎ মুসলমানগণ কাহা রহা করতে থে অর্থাৎ কোথায় অবস্থান করিতেন, কাহা মানে কোথায়, রহা মানে থাকতেন বা অবস্থান, হ্যাঁ, করতে তে করতেন, সেই সময়ে মুসলমানরা কোথায় অবস্থান করতেন? জবাব উত্তর, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নে শহরে মক্কা কে কিনারে পর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার এক প্রান্তে, মক্কা কে কিনারে পর মক্কার প্রান্তে, কিনারা শব্দের অর্থ হচ্ছে কি প্রান্তে, আপনার এক মকান তজভিজ ফরমা দিয়া থা, এক মকান, এক মকান অর্থাৎ একটি ঘরের তজভিজ ফরমা দিয়া থা অর্থাৎ ব্যবস্থা করিয়া দিয়াছিলেন। উমুমান সাধারণত মুসলমানগণ উসি মে রহা করতে অর্থাৎ সেখানেই থাকিয়াই তারা কি और ইবাদত কিয়া করতে थे, সেখানে তাকিয়াই তারা ইবাদত বন্দিগি করত। और हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम वही तशरीफ ले जाकर उनको तालीम इस्लाम से मुशर्रफ फरमाया करते थे, এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে গিয়ে তাহাদেরকে ইসলামের তালিম দ্বারা সৌভাগ্যবান করিতেন। মুশাররফ শব্দের অর্থ হচ্ছে সৌভাগ্যবান। খোলাসা, তো খোলাসাটা আপনারা দেখে নেবেন, উপরে যেটা পড়ছি এটাই এখানে, হ্যাঁ দেখে নেবেন। ইনশাল্লাহ পরবর্তীতে আমাদের পাঠ কুল্লম কুলা ইসলাম কি তাবলীগ আর সাচ্চি আওয়াজ কি মুখালেফত এখান থেকে শুরু হবে ইনশাল্লাহ। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি, যাতে করে নিত্য নতুন দরজগুলো আমরা সকলের পূর্বে পেতে পারি, এবং অবশ্যই আমরা এই দরজগুলো শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারাও যেন এই দরজগুলো পেয়ে কিছুটা হলেও যেন উপকৃত হতে পারে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।